হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজ পুরো কাটিং, আর পুরোটা দেখাবো একদম সূত্রের মাধ্যমে। মানে এখানে আমি পুরো সূত্র লিখে নিয়েছি, এই সূত্র দেখে দেখে পুরো ড্রয়িংটা করব। তা আগে আমি দেখাচ্ছি ব্লাউজটা কিভাবে ড্রয়িং করতে হয়, মানে ব্লাউজটা যে তৈরি করবো, তো তৈরি করার পর ব্লাউজটা কেমন হবে। তো এটা যেহেতু আমি সামনের পাটের সূত্র লিখেছি, তো সামনের পাটের ব্লাউজটা ড্রয়িং করছি। তো ড্রয়িংটা করার জন্য আগে পুট নিতে হবে। পুট নিলাম, দেন নিচ্ছি মোহরা, এবারে কোমর, দেন এখানে গলা শেপটা দিয়ে নিচ্ছি। এবারে এটা ব্রা কাট ব্লাউজ, তো ব্রা কাট ব্লাউজের শেপটা দিচ্ছি। ব্রা কাট ব্লাউজে দেখবেন সামনের দিকে হুক হয়, তো এটা ধরুন হুক, এটা হুকের লাইন। দেন এখানে বেল্ট হয় এরকম ভাবে বেল্ট, আর ব্রা কাটের শেপটা যেই হয়, মানে খাপের শেপটা এরকম ভাবে হয়, এরকম, আর এখানটায় এরকম ভাবে টেকেন, আর এটা এরকম। এটা হলো ব্রা কাট ব্লাউজ। আর ব্রা কাট ব্লাউজের হাতা আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। তো এই হচ্ছে ব্রা কাট ব্লাউজের ড্রয়িংটা। তো এই ব্লাউজটাই কি করে কাটিং করতে হয় সম্পূর্ণটা আমি এখন দেখাচ্ছি। তো সম্পূর্ণটা দেখাবো আমি এই পেপারটাই, এই পেপারটাতে পুরো ড্রয়িংটা করে আর পুরো কাটিং করে দেখাবো। তো দেখুন, এক নম্বরে আছে পুট ভাগ 2, মানে পুট যা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে, মানে পুটের হাফ। তো সম্পূর্ণ মাপ আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখে নিন। তো পুট কত আছে? পুট আছে 14.5 ইঞ্চি। 14.5কে হাফ করলে হয় 14.5-র হাফ, 14.5-র হাফ হয় 7 ইঞ্চি 2 লাইন। তাহলে এখান থেকে 7 ইঞ্চি 2 লাইনে দাগটা দিয়ে নিচ্ছি। এটা হলো পুটের পুট ভাগ, মানে পুটকে 2 দিয়ে ভাগ করে এটা বেরোলো। এবার এখান থেকে নিচে করতে হবে, মানে পুট নিচে করতে হবে। পুট নিচে কত করতে হবে? 1 ইঞ্চি ফিক্স। যখন ডিপ নেক কিছু হবে তখন এখান থেকে নিচে 1 ইঞ্চি হবে, এটা ফিক্স। তাহলে এখান থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি, পুট নিচে করলাম। এবারে বলেছে গলার দাগ, গলার দাগটাও 2.5 ইঞ্চি ফিক্স। তাহলে এখান থেকে দিব গলার দাগ 2.5 ইঞ্চি। এবারে এই দাগ আর এই দাগ ম্যাচ করে নিচ্ছি। দেন বলেছে ছাতির লাইন, ছাতির লাইন করার জন্য, ছাতির লাইন মানে এখানে হবে ছাতির লাইন, তো ছাতির লাইনটা করার জন্য ডিপ নেক আর্মহোল ফর্মুলা দেখতে হবে। এটা হলো ডিপ নেক আর্মহোল ফর্মুলা। আপনার ছাতি যদি 28 থেকে 11.75-এর মধ্যে থাকে তাহলে ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে, তারপরে 0.75 ইঞ্চি যোগ করতে হবে। আর আপনার ছাতি যদি 32 থেকে 45-এর মধ্যে থাকে তাহলে সেটাকে 6 দিয়ে ভাগ করতে হবে আর হাফ ইঞ্চি যোগ করতে হবে। আর যদি 45 থেকে বেশি থাকে তখন শুধুমাত্র 6 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তো আমার এখানে ছাতি আছে 36 ইঞ্চি, তো 36 তো এই লাইনে পড়ছে, তাহলে কি করতে হবে? ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। তাহলে ছাতিকে 6 দিয়ে ভাগ করলে হয় 6 6 36, মানে 6 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি মানে হচ্ছে 6.5 ইঞ্চি। তাহলে এখান থেকে এখানে 6.5 দাগ দিব। দেখুন 6.5 দাগ দিলাম। আর এটাই হলো ছাতির লাইন, একটা লম্বা করে দাগ দিয়ে দিব।
তো ছাতির লাইনটা দিলাম। এবারে বলেছে ছাতির দাগ, তো এখান থেকে ছাতির দাগ দিতে হবে। ছাতির দাগটা কি করে দিব? ছাতির দাগ দিব ছাতির সঙ্গে 2.5 ইঞ্চি অথবা 3 ইঞ্চি যোগ করব। যখন ছাতি 30 থেকে কম থাকবে তখন ছাতির সঙ্গে 2.5 ইঞ্চি যোগ করবো, আর 30 থেকে যদি বেশি থাকে তখন 3 ইঞ্চি যোগ করবো। তাহলে ছাতি যা আছে তার সঙ্গে 3 ইঞ্চি যোগ করলে হয় 36 ছিল মেন ছাতি, সেটার সঙ্গে 3 ইঞ্চি যোগ করবো, তাহলে হয় 39 ইঞ্চি। 39কে 4 দিয়ে ভাগ করবো, তো 39কে 4 দিয়ে ভাগ করলে হয় 9.75 ইঞ্চি। তাহলে এখান থেকে 9.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, 9.75, 9.75-এ দাগ দিলাম। এবার এখান থেকে আপনারা লুজ ইচ্ছা মতো রাখতে পারেন, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যা ইচ্ছে। তো এখানে আমি 1.5 ইঞ্চি লুজ রেখে দিচ্ছি, 1.5 ইঞ্চি। এবারে এখানে দেখুন, এবারে বলেছে মোহরা ড্রয়িং, তো মোহরা ড্রয়িং করতে হবে এরকম ভাবে। তো মোহরা ড্রয়িংটা করার জন্য এই শোল্ডার মাইনাস চার্ট দেখতে হবে। এই যে এগুলো হচ্ছে শোল্ডার মাইনাস চার্ট। তো আপনি যেমন পুট রাখবেন সেরকম ভাবে, মানে রেডি পুট, এই যেখানে আছে রেডি পুট, রেডি পুট রেখেছি আমি 2.5 ইঞ্চি, রেডি পুট আছে 2.5 ইঞ্চি। আর গলার ডিপ আছে, এটা যেহেতু সামনের পাট হচ্ছে, তো ব্রা কাট ব্লাউজের সামনের ডিপটা যখন ব্রা কাট কিছু হবে তখন 6.25 মানে 6 ইঞ্চি 25, এটা 6.25টা ঠিকঠাক হয়। এবার বলেছে গলার শেপ, তো গলার শেপটা দিব গোল। এবারে এই যে রেডি পুট, এই যে শোল্ডার মাইনাস চার্টগুলো আছে, এগুলো দেখতে হবে রেডি পুট হিসাব করে, মানে হচ্ছে রেডি পুট হচ্ছে 2.5 ইঞ্চি, তো দেখতে হবে 2.5 ইঞ্চি কোন পেজটায় পড়ছে। তো এটা আছে 1.5 থেকে 1.75 অবধি এই পেজটা করতে গেলে। আপনি যদি 1.5 থেকে 2 ইঞ্চি রেডি পুট রাখতে চান তখন এই পেজটা দেখবেন। আর যদি 1 থেকে 1.25-এর মধ্যে থাকে রেডি পুট তাহলে এই পেজ দেখতে। আর আপনার দেখুন, আপনার যদি রেডি পুট 2 থেকে 2.75-এর মধ্যে থাকে তাহলে এই পেজটা দেখতে হবে। তো দেখুন এখানে আছে 2.5 ইঞ্চি আর এখানে হচ্ছে 2.5 ইঞ্চি, মানে এই পেজটা আমাকে দেখতে হবে। তো এগুলো সব রেখে দিচ্ছি। এখানে প্রথমে দেখতে হবে পুট, রেডি পুট কত আছে, রেডি পুট দেখলাম মানে এই পেজটা। এবার দেখতে হবে গলার ডিপ, গলার ডিপ কত আছে 6.25, তাহলে হচ্ছে 6.25। দেখুন এই লাইনটা এরকম ভাবে পড়ছে। এবার বলেছে গলার শেপ, গলার শেপ কি আছে গোল, তাহলে গোল হচ্ছে এইটা, তাহলে এটা এরম ভাবে এরম আসছে। মার্জ হচ্ছে কোথায় এখানটায়, কত বিয়োগ করতে হবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বিয়োগ করবো সম্পূর্ণ পুট থেকে। সম্পূর্ণ পুট আছে 14.5 ইঞ্চি, 14.5 থেকে 1.5 ইঞ্চি বাদ দিলে হয়, এটা 1.5 ইঞ্চি বিয়োগ করতে হবে। দেখুন মাইনাস দেওয়া আছে এখানে, মাইনাস 1.5 ইঞ্চি মানে বিয়োগ করতে হবে। তো পুট আছে 14.5, 14.5 থেকে 1.5 ইঞ্চি বিয়োগ করলে হয় 13 ইঞ্চি। এবারে 13-র হাফ বের করতে হবে, 13-র হাফ কত হয় 6.5 ইঞ্চি, তাহলে এখান থেকে একদম এই যে গোড়া থেকে 6.5 দাগ দিতে হবে, 6.5 দাগ দিলাম। একই রকম এই যে ছাতির লাইনটা আছে, ছাতির লাইনেও 6.5 দাগ দিতে হবে। দেন এই দুটো দাগ ম্যাচ করব। এবারে এই দুটো দাগের মিডিল বের করতে হবে। মিডিলটা কি করে বের করবো দেখুন, এরকম ভাবে ফিতেটা রাখবো, দিয়ে ফিতেটা ভাঁজ করে নিয়ে এর মিডিলটা বেরিয়ে যাবে। দেখুন মিডিলটা বেরিয়ে গেল। এবারে এখান থেকে একটু ভিতরে দাগ দিতে হবে। আপনার ছাতি যদি 40-এর কম থাকে তখন এখান থেকে 2 লাইন ভিতরে দাগ দিতে হবে, আর আপনার ছাতি যদি 40 থেকে বেশি থাকে তখন এখান থেকে 3 লাইন ভিতরে দাগ দিতে হবে। তো 36 তো পড়ছে 40 থেকে কম, সেই কারণে এখান থেকে 2 লাইন ভিতরে দাগ দিব।
এখান থেকে দু লাইন ভিতরে দাগ দিলাম। এবারে এখান থেকে ক্রস একটা লাইন টানতে হবে, সেটা হবে আর্মহোল ক্রস চার্ট দেখতে হবে। দেখুন এখানে আছে আর্মহোল ক্রস মার্ক চার্ট, মানে এখান থেকে কতটা দিতে হবে বাইরে। আপনার ছাতি যদি 28 থেকে 11.75-এর মধ্যে থাকে তাহলে দেখুন ফ্রন্ট পার্ট আছে আর ব্যাক পার্ট আছে। ফ্রন্ট মানে হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্ট মানে হচ্ছে পেছন পার্ট। তো এটা আমি করছি ফ্রন্ট পার্ট, এখানে লিখে দিচ্ছি ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্টের জন্য সূত্র দেখতে হবে এখানটায়। তো এই ছাতিটা পড়ছে 36 আছে যেহেতু, তো 36 পড়ছে এই লাইনটায়, 32 থেকে 8.75-এর মধ্যে, মানে এই লাইনটায় পড়ছে। তো কত আছে 0.75 ইঞ্চি। তো এখান থেকে 0.75 ইঞ্চি বাইরে দাগ দিতে হবে। এই যে কোন থেকে 0.75 ইঞ্চি বাইরে দাগ দিলাম। এবার এই যে গোল স্কেলটা আছে, এই স্কেলটা আগে আগে এই দাগ আর এই দাগ ম্যাচ করবো, দেন এখান থেকে এরকম ভাবে ম্যাচ করে দিব। তো আগে এই দুটো দাগ ম্যাচ করছি, এবারে এটা এরকম ভাবে, এটা একবারে ম্যাচ করতে যাবেন না, এটা দুবার থেকে তিনবার অবধি ম্যাচ করতে পারেন, মানে স্কেলটা ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট ম্যাচ করে নেবেন। একটু ভালো করে সেটা দিয়ে নিচ্ছি। তো এখানে মোহরা ড্রয়িং করা হয়ে গেল, মানে 4 নাম্বার কাজ শেষ। এবারে বলেছে 2.5 ইঞ্চি এবং বিয়োগ ফুটের মিডিল থেকে, মানে এই যে 2.5 ইঞ্চি নিয়েছিলাম আর এই যে বিয়োগ করলাম, মানে এই বিয়োগ ফুট, তাহলে এই দুটোর মিডিল বের করতে হবে। এই দুটো মিডিল বের করলাম। এবার এই মিডিল থেকে কিসের কিসের মাপ নিতে হবে সেটা দেখুন। এখানে বলেছে গলার ডিপ নিতে হবে, তারপরে পয়েন্টের সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে, তারপরে নিচের ছাতি, তারপরে ব্লাউজের ঝুল। তো আগে নিচ্ছে গলার ডিপ, গলার ডিপ কত নিয়েছিলাম 6.25, মানে 6 থেকে 2 লাইন বেশি। তো এখান থেকে 6 থেকে 2 লাইন বেশিতে দাগটা দিয়ে নিচ্ছি। এবারে বলেছে পয়েন্ট, পয়েন্টের সঙ্গে হাফ ইঞ্চি যোগ, পয়েন্ট আছে 10 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করলে 10.5 ইঞ্চি, তাহলে এখানে 10.5-এর দাগটা দিয়ে নিচ্ছি। এবারে বলেছে নিচের ছাতি, মানে ছাতি যেখানে শেষ হলো সেটাই হলো নিচের ছাতি। যখন বেল্ট দেওয়া কোনো ড্রেস করা হয় মানে ব্লাউজ, তখন ছাতি নিচের ছাতির মাপ লাগে, নিচের ছাতি প্লাস 1 ইঞ্চি। তো নিচের ছাতি আছে 13.5 ইঞ্চি, তো 13.5-এর সঙ্গে দেখুন 1 ইঞ্চি যোগ করতে হবে, নিচের ছাতি প্লাস 1 ইঞ্চি, মানে 13.5 প্লাস 1 14.5 ইঞ্চি। তো একদম এই যে মিডিল আছে এখান থেকে 14.5-তে দাগটা দিয়ে নিতে হবে। তো এই একটা দাগ হলো। এবারে সব থেকে শেষে আছে ব্লাউজের ঝুল, ব্লাউজের ঝুল প্লাস 1.5 ইঞ্চি। তো ব্লাউজের ঝুল আছে 15.5 ইঞ্চি, 15.5-এর সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করলে হয় 17 ইঞ্চি। তাহলে এখান থেকে 17-তে দাগ দিয়ে নিচ্ছি, এখান থেকে 17, এটা হলো ব্লাউজের ঝুল। তাহলে এই দাগটা একটা স্ট্রেট লাইন টানছি, আর এই যে পয়েন্টের দাগটা আছে, পয়েন্টের দাগটা একটা লাইন টানতে হবে এরকম ভাবে।
গেল। এবারে বলেছে কোমরের টেকেন, কোমরের টেকেনটা নিতে হবে। তো কি করতে হবে, কোমর যা আছে সেটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। কোমর আছে 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে 7.5 ইঞ্চি। তাহলে এখান থেকে 7.5 ইঞ্চিটা দাগটা দিয়ে নিচ্ছি। দেন বলেছে টেকেন, তো টেকেনটা দেওয়ার জন্য এখানে সূত্র দেখতে হবে যে কোমরের টেকেন কতটা নিতে হবে, মোহরা টেকেন কতটা নিতে হবে আর পয়েন্টের টেকেন কতটা নিতে হবে। তো পাশে আমি চার্ট দিয়ে দিচ্ছি, দেখে নিন। কোমরের টেকেন আছে, কোমরের টেকেন আছে 36, দেখুন দ্বিতীয় নাম্বার লাইনে পড়ছে 36 থেকে 3.75-এর মধ্যে কত 3 ইঞ্চি। তাহলে এখানটাই নেবো 3 ইঞ্চি নিব। তারপরে বলেছে বাড়তি কাপড়, বাড়তি কাপড় মানে উপরে যতটা আছে নিচে ঠিক ততটাই। এখানে নিচ্ছি 3 ইঞ্চি। তারপর বাড়তি কাপড় ওখানে নিয়েছিলাম 1.5 ইঞ্চি, তো এখানেও নিচ্ছি 1.5 ইঞ্চি। এই দুটো দাগ আর এই দুটো দাগ ম্যাচ করছি। দেন এখানে একটা মাপ নিতে হবে, সেটা হচ্ছে পয়েন্ট থেকে পয়েন্ট, পয়েন্ট থেকে পয়েন্ট যা আছে তার হাফ করতে হবে। তো পয়েন্ট থেকে পয়েন্ট আছে 7 ইঞ্চি, 7-এর হাফ করলে হয় 3.5 ইঞ্চি। এখানে 3.5 দাগ দিয়ে দিচ্ছি। এবার এখানে যতটা হবে এখানে ঠিক তার থেকে হাফ ইঞ্চি কম, মানে এখানে 3.5 ইঞ্চি নিলাম, তো এখানে নিতে হবে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে দাগ দিলাম। এবার এই দাগ আর এই দাগ ম্যাচ করতে হবে। এবারে যে এখানে 3 ইঞ্চি টেকেনটা নিয়েছিলাম সেই 3 ইঞ্চিটা এখানটা নিয়ে আসতে হবে, মানে টেকেনটা হবে এই জায়গাটাই, এইখানটায়। এবারে এখানে হাফ ইঞ্চি মতো আগে উপরে একটা দাগ দিব এরকম ভাবে সোজা করে। এবারে এই দাগের সঙ্গে এই দাগটা ম্যাচ করব। দেখুন ম্যাচ করে দিলাম। করতে হবে এই যে দুটো দাগ, এই যে দাগটা আছে এই দাগটার মিডিল বের করতে হবে। তারপরে এই দুটো দাগের মিডিল বের করতে হবে, আবার এই দুটো দাগের মিডিল বের করতে হবে। তো যেটা একদম মিডিল আছে মানে পুরো দাগটার মিডিল, সেই দাগ থেকে দু লাইন বাইরে একটা দাগ দিতে হবে। ফিতেটা রাখছি কি করে দেখুন, এই যে লাইনটা গেছে আর এই যে ফিতের লাইনটা আছে একদম সোজা সোজা ভাবে। তারপরে 2 ইঞ্চি বাইরে, সরি 2 লাইন বাইরে একটা দাগ দিচ্ছি এখান থেকে, আর মিডিলের নিচে যেই দাগটা আছে সেখান থেকে হাফ ইঞ্চি বাইরে দাগ দিতে হবে এরকম ভাবে। ফিতেটা দেখুন কি করে রেখেছি একদম লাইন করে। তাহলে এটা হলো হাফ ইঞ্চি, এটা হলো 2 লাইন। এবার এই দাগগুলো ম্যাচ করতে হবে। কি করে ম্যাচ করতে হবে সেটা দেখুন। আগে এখানে কোনো বাইরে ইয়া ভিতরে যেতে হবে না, যা আছে সেটাই থাকবে, শুধু এই দাগের সঙ্গে এই দাগটা ম্যাচ করতে হবে এরকম ভাবে। দেন এই দাগ আর এই দাগ ম্যাচ করব। এবারে এই দাগটা এখানের সঙ্গে ম্যাচ করব।
এবার এখানে শুধুমাত্র এক লাইন এরকম ভাবে বাইরে করে দাগটা দিয়ে নিতে হবে, হয়ে গেছে। এইবারে কি করতে হবে, এই যে পুরো দাগটা আছে এই পুরো দাগটা মাপতে হবে যে কতটা আছে। দেখুন এই দাগটা হচ্ছে 6.5 ইঞ্চি, এটাও ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে 6.5 হবে সেখানে একটা দাগ দিতে হবে। তো যেরকম ভাবে এই যে শেপটা আছে সেরকম ভাবে ফিতেটা ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিচ্ছি। দেখুন 6.5 কোথায় হলো, এই জায়গাটাতে। তাহলে নিচের দিকে বাঁচলো কতটা, এখানে বাঁচলো হাফ ইঞ্চি। দেখুন এখানে হাফ ইঞ্চি বাঁচলো, তো এই হাফ ইঞ্চিটা এখানে দাগ দিতে হবে, মানে যেখানে এখানে যতটা বাঁচবে এখান থেকে উপরে ততটাই দাগ দিব হাফ ইঞ্চি। আর এখানে যতটা বাঁচলো এখান থেকে ততটাই নিচে নামবো, মানে হাফ ইঞ্চি। আর এখানে তার ডবল উপরে যেতে হবে, মানে এখানে ছিল হাফ ইঞ্চি বাঁচলো, তো এখানে 1 ইঞ্চি উপরে যেতে হবে। এখানে 1 ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। এবার এই দাগগুলো ম্যাচ করে নিচ্ছি, এরকম ভাবে তেরছা করে ম্যাচ করলাম এখানের সঙ্গে। এবারে এই দাগটা দেখুন, এরকম ভাবে যে লাইনটা চলে আসছে সেই লাইনের মাপ করে এই স্কেলটা এরকম ভাবে রাখতে হবে। দেন এই যে হাফ ইঞ্চি নিচের যে দাগটা আছে এটা এরকম ভাবে দিতে হবে। তো এখানে কোমরের টেকেন হয়ে গেছে। এবারে বলেছে মোহরা টেকেন। মোহরা টেকেন মানে হচ্ছে এই জায়গাটাতে, তো এই জায়গাটাও টেকেন দিতে হবে। সেই টেকেনটা দিব কি করে সেটাও পাশে চার্ট দিচ্ছি, দেখে নিন। মানে এখানে যতটা থাকবে এখানে তার থেকে হাফ করতে হবে। এখানে দিয়েছিলাম 3 ইঞ্চি টেকেন, তো এখানে দিতে হবে 1.5 ইঞ্চি টেকেন। সেই 1.5 ইঞ্চি টেকেনটা কি করে দিচ্ছি, সেই 1.5 ইঞ্চি টেকেনটা কি করে দিচ্ছি, এই যে ছাতির লাইনটা আছে এই ছাতির লাইন থেকে 1.5 ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। আর সেই 1.5 ইঞ্চিটা দিচ্ছি এই যে মোহরা শেপটা গোল করে আছে সেই শেপটাতে যাতে টাচ হয়। তো 1.5 ইঞ্চি উপরে দাগ দিলাম। এবারে 1.5 ইঞ্চির হাফ কত হয়, 1.5 ইঞ্চির হাফ হয় 0.75 ইঞ্চি। তাহলে এখান থেকে 0.75 ইঞ্চি উপরে দাগ দিচ্ছি। 0.75 ইঞ্চি মানে হচ্ছে 6 লাইন, তো 6 লাইন উপরে দাগ দিলাম। এবারে এই দাগ আর এই দাগ ম্যাচ করতে হবে। এবারে এই যে গোল শেপটা আছে, গোল শেপটা নিচে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এরকম ভাবে একটা দাগ দেবেন। তারপরে এখান থেকে 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে। এখানে 1.5 ইঞ্চি দেখুন, 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম। এবার এই দাগটা এখানের সঙ্গে ম্যাচ করে একটা সোজা লাইন টানতে হবে, হয়ে গেছে। এবারে এই লাইনটা যতটা আছে এখানেও ঠিক ততটাতে দাগ দিতে হবে। আগে দেখে নিচ্ছি যে এই প্রথম লাইনটা কতটা আছে। প্রথম লাইনটা আছে 6 লাইন থেকে 6 ইঞ্চি থেকে 2 লাইন বেশি, তাহলে এটাও একই রকম 6 ইঞ্চি থেকে 2 লাইন বেশিতে দাগ দিয়ে নিচ্ছি, মানে এখানটাই হলো। এবারে এই দাগটা এই লাইনের সঙ্গে ম্যাচ করতে হবে। উপরের লাইনটা না, এটা দিচ্ছি আমি, নিচের যে লাইনটা দিয়েছিলাম সেই লাইনটাতে ম্যাচ করতে হবে।
ম্যাচ করে দিলাম। এবারে এখানে আরো একটা মোহরা শেপ হয়ে যাবে। ফিতে সরি স্কেলটা রাখতে হবে এরকম ভাবে, দেখুন কি করে রাখলাম। এবার এখানে একটা মোহরা শেপ দিয়ে নিচ্ছি। এখানে দেখুন দুটো মোহরা শেপ হলো, এই যে একটা মোহরা শেপ প্রথমে দিয়েছিলাম আর এটা এখন দিলাম, এটা হচ্ছে দ্বিতীয় মোহরা শেপ। তো এটা যখন এই দাগটা এর উপরে রেখে দিব, মানে এই কাপড়টা মুড়ে দিব, তখন অটোমেটিক একটা শেপ হয়ে যাবে। তো এখানে মোহরার টেকেনটা হয়ে গেল। এবারে বলেছে পয়েন্টের টেকেন। এখানে একটা জিনিস বাকি ছিল, এখানে দেখুন বলেছে রেডি ফুট প্লাস 1 ইঞ্চি। তো রেডি ফুটটা কোথা থেকে নিতে হবে? এখান থেকে রেডি ফুট নিতে হবে। রেডি ফুট কত ছিল? রেডি ফুট ছিল 2.5 ইঞ্চি। তো আড়াইয়ের সঙ্গে দেখুন 1 ইঞ্চি যোগ করতে হবে। রেডি ফুট প্লাস 1 ইঞ্চি মানে রেডি ফুট যত আছে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করবো। দেখুন এখান থেকে রেডি ফুট প্লাস 1 ইঞ্চিতে দাগ দিয়েছি। 1 ইঞ্চি কেন নিয়েছিলাম? যখন গলার পট্টি লাগাবো তখন হাফ ইঞ্চি চলে যাবে, আর যখন হাতে লাগাবো তখন হাফ ইঞ্চি চলে যাবে। তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি চলে যাবে। সেই কারণে রেডি ফুট যা ছিল তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে এখানে গলার দাগটা এরকম ভাবে দিয়ে নিয়েছি। আর এখানে তো গলার ডিপটা নিয়েছিলাম আমি, তারপরে এখানে গলার শেপটা দিয়ে নিয়েছি গোল। এবারে করতে হবে কি, এই যে পয়েন্টের দাগটা আছে, পয়েন্টের দাগের ওখানে টেকেন দিতে হবে। এখানে টেকেনটা আছে 0.75 ইঞ্চি থেকে 1 লাইন বেশি, মানে 7 লাইন। তো এই যে মিডিলের দাগটা আছে, মিডিলের দাগের ওদিকে 3 লাইন থেকে একটু বেশিতে দাগ দিলাম, আর এদিকে একই রকম বেশি, এদিকে 3 লাইন থেকে 1 লাইন বেশিতে দাগ দিয়ে নিয়েছি। এবারে এই দাগ দুটো এখানের সঙ্গে ম্যাচ করে নিবো এরকম ভাবে, এই যে এখানের সঙ্গে ম্যাচ করে নিচ্ছি। তো এখানে পয়েন্টের টেকেনটাও হয়ে গেল। এখানে এটা নিয়েছিলাম, এখানে এই যে দেখতে পাচ্ছেন এই দাগটা, এই দাগটা নিয়েছিলাম নিচের ছাতি, মানে এরকম ভাবে। তো এখানে দেখে নিতে হবে যে কতটা আছে। এখানে হচ্ছে 2.5 ইঞ্চি থেকে উপরে 2.5 ইঞ্চিতে দাগ দিতে হবে, 2.5 ইঞ্চি। এদিকে একই রকম 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। তো এটা হলো বেল্ট। এবার বেল্টে দেখবেন ব্লাউজে যখন বেল্ট হয় তখন এই জায়গাটা একটু উঁচু মতো থাকে এরকম ভাবে। সেই দাগটা কি করে দেবো, এই যে দাগটা আছে এই দাগ থেকে 0.75 ইঞ্চি করে দাগ দিব, 0.75 ইঞ্চি করে দাগ দিচ্ছি। দেন এই দাগটা একটু রাউন্ড মতো, মানে একটু গোল মতো, এই যে স্কেলটা আছে স্কেলটা দিয়ে এরকম ভাবে দিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেল বেল্টের পার্ট এরকম ভাবে। এটা সম্পূর্ণ কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি আগে। এই যে দাগগুলো দিয়েছি এই দাগগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এটা কেটে বাদ দিলাম, মানে এটাই হবে টেকেন। এবার এই যে মোড়ার পাটটা আছে, এই মানে যে কোনো একটা দাগ আগে মুড়তে হবে, মুড়ে এর উপরে রাখতে হবে। তো আমি নিচের দাগটা মুড়ছি, দেন উপরের দাগের সঙ্গে ম্যাচ করছি, এরকম ভাবে একটা ম্যাচ করছি, এরকম ভাবে একটা মুড়ছি দাগ। এই দাগটা মুড়তে পারেন অথবা এই দাগটা মুড়তে পারেন। তো যে কোনো একটা দাগ মুড়ে নিচ্ছি। এবার এই দাগটা এই দাগের উপরে রেখে দিচ্ছি এরকম ভাবে। দেখুন এখানে ছিল দুটো মোড়া, আর যখন এটা মুড়ে নিলাম তখন দেখুন অটোমেটিক এখানে একটা মোড়া শেপ হয়ে গেল। একটা কাজ আছে এখানে, এখানে একটা কাজ হচ্ছে, কাজটা হচ্ছে এই যে এখানে আছে এই দাগটা এখানের সঙ্গে এরকম ভাবে সোজা করে একটা দাগ টানতে হবে, সোজা করে একটা দাগ টানতে হবে। দেন এই যে ছাতির দাগটা আছে, ছাতির দাগটার হাফ ইঞ্চি উপরে এরকম ভাবে স্কেলটা রাখতে হবে। এবার রেখে যদি গলার এই যে শেপটা, গলার শেপটা যদি স্কেল থেকে নিচে নেমে আসতো তাহলে এখান থেকে দু লাইন ভিতরে একটা দাগ দিতে হতো। আর যেহেতু দেখুন এই যে গলার শেপটা, গলার লাইনটা এই স্কেল থেকে নিচে নামছে না, তো দু লাইন আর নিচে দাগ দিব না, না হলে এখান থেকে একদম সম্পূর্ণ দু লাইন নিচে দাগ দিতে হতো। এখন দু লাইন নিচে দাগ দিব শুধুমাত্র এখান থেকে, কারণ যেহেতু পুট একটু তেরছা মতো থাকে, সেই কারণে এখান থেকে দু লাইন নিচে এই যে গলার শেপটা আছে এখানের সঙ্গে ম্যাচ করে দিবে এরকম ভাবে দাগ দিয়ে দিলাম। তো এটা উপরের দিকে সম্পূর্ণ কাজ কমপ্লিট। এটা মুড়ে নিচ্ছি, আর বাড়তি যে পেপারটা আছে সেটা কেটে নিচ্ছি। এবারে দিব ব্রা কাটের শেপটা, মানে এই যে খাপটা করব, নিচে বলেছে কাটোরি শেপ ড্রয়িং, এটাই হচ্ছে কাটোরি। কাটোরিটা তৈরি করবো কি করে করছি সেটা দেখুন। আগে দেখে নিতে হবে যে এখানে কতটা আছে, এখান থেকে এখানে যতটা আছে আগে মেপে নিতে হবে। কত হচ্ছে, 4 থেকে 1 লাইন বেশি। তাহলে এই যে মিডিলের দাগটা আছে, মিডিলের দাগের এদিকেও 4 থেকে 1 লাইন বেশি তো দাগ দিয়ে নিতে হবে। এখান থেকে 4 থেকে 1 লাইন বেশি, মানে এখানে যতটা হলো এখানেও ঠিক ততটাতে দাগ দিয়ে নিলাম। এবার এখানে যে গলার শেপটা আছে, গলার শেপের এই যে গলার দাগটা, গলার দাগের উপরে 1 ইঞ্চি উপরে দাগ দিতে হবে। সেই দাগটা দিবে, এই যে গলার শেপটা আছে, এই গলার শেপে।
এবারে দেখে নিতে হবে যে এখানে কতটা বাঁচলো, এখানে সাইডে কতটা আছে। সাইডে আছে 2 থেকে 2 লাইন বেশি, তো এখানে যতটা থাকবে তার থেকে এখানে দু লাইন মতো কম করা যায়, কম করলে খুব ভালো হয়। তো এখানে হলো 2 থেকে 2 লাইন বেশি, তো এখানে নিচ্ছি শুধুমাত্র 2 ইঞ্চি। এবারে এই দাগটা এখানের সঙ্গে এরকম ভাবে ম্যাচ করে নিচ্ছি, আগে ম্যাচ করলাম। এবারে এই যে গলার শেপটা আছে, সেই গলার শেপটা হালকা হাতে এরকম ভাবে ড্রয়িং হালকা হালকা করে গোল গোল একটা শেপ দিতে হবে। আগে ডট ডট করে দিয়ে দিবেন, তারপরে ভালোভাবে একটু শেপটা দিয়ে নেবেন। তো এখানে আমার সম্পূর্ণ দেখুন এই যে খাপের জায়গাটা মানে কাটুরিটা সেটা হয়ে গেছে রেডি। এবারে এটা কেটে নিতে হবে। কি করে কাটছি সেটা দেখুন। এই যে এখানে হাফ ইঞ্চি সরি 0.75 ইঞ্চি উপরে দিয়েছিলাম, সেটা আগে এরকম ভাবে কেটে নিচ্ছি। এটা একটা কাটলাম, এবারে এটা খাপের পাটটা আছে, খাপের পাটটা তার আগে গলাটা, তার আগে গলার শেপটা যে ড্রয়িং করেছি এই জায়গাটা কেটে নিচ্ছি। খাপের পাটটা ব্রা কাটের হচ্ছে এই যে হচ্ছে এই পার্টগুলো এখানটায় দেখুন এরকম ভাবে এটা মুড়ে নিতে হবে। এই যে এখানে টেকেনটা দিয়েছিলাম, এই টেকেনটা এরকম ভাবে এখানে মুড়ে নিতে হবে। দেন এগুলো কি করে কাপড়ে বসিয়ে এটা ছাপ তুলে কাটতে হবে সেখানেও কিছু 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 টিপস আছে। তো এটা জানার জন্য অবশ্যই পরের ভিডিওটা দেখতে হবে। তো এর পরের ভিডিওতে পুরো কাটিং আর আমি সেলাইটা সম্পূর্ণ দেখিয়ে দিব, আর সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা গিয়ে দেখে নেবেন। এর জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। তো কোনো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।